Bangla News Orbit এর সংবাদ পরিক্রমায় স্বাগত জানাচ্ছি, আমি তানিয়া সুলতানা। পাকিস্তানে টানা বৃষ্টি ও বন্যায় মৃত্যু একশো পাঁচ, আহত দুই শতাধিক। ভয়াবহ বিপর্যয়ে দিশেহারা দেশটির জনগণ। পাকিস্তানে চলমান মৌসুমি বৃষ্টিপাত এবং এর ফলে সৃষ্ট আকস্মিক বন্যায় তৈরি হয়েছে ভয়াবহ এক মানবিক বিপর্যয়। ছাব্বিশে জুন থেকে তেরোই জুলাইয়ের মধ্যে দেশটির বিভিন্ন এলাকায় প্রাণ হারিয়েছেন অন্তত একশো পাঁচ জন, আহত হয়েছেন দুইশো এগারো জনেরও বেশি। দর্শক, এই সংবাদটি কে কোন জেলা থেকে দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না। জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ NDMA জানিয়েছেন, মৃতদের মধ্যে রয়েছে উনপঞ্চাশ জন শিশু, আটত্রিশ জন পুরুষ এবং আঠারো জন নারী। শুধু গত চব্বিশ ঘন্টায় খানেওয়াল এলাকায় আরও একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আহতদের তালিকাতেও শিশুর সংখ্যাই বেশি, বিরাশি জন শিশু, একাশি জন পুরুষ এবং আটচল্লিশ জন নারী। ঘরবাড়ি, রাস্তাঘাট, সেতু কিছুই রেহাই পায়নি এই প্রাকৃতিক দুর্যোগ থেকে। NDMA এর তথ্য অনুযায়ী ক্ষতিগ্রস্ত হয়েছে দশ কিলোমিটারের বেশি রাস্তা ও নয়টি সেতু। পুরোপুরি ধ্বংস হয়েছে একশো পঁয়তাল্লিশটি বাড়ি আর আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে আরও তিনশো দশটি। সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতির শিকার হয়েছে পাঞ্জাব প্রদেশ। এখানেই মারা গেছেন চুয়াল্লিশ জন এবং আহত হয়েছেন একশো চৌত্রিশ জন। প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ PDMA জানায়, শুধু ভবন ধসে প্রাণ হারিয়েছেন সাতাশ জন, বজ্রপাতে পাঁচ জন এবং বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা গেছেন চারজন। এছাড়া অতিরিক্ত পানিতে ডুবে মৃত্যু হয়েছে আট জনের। এইসব ঘটনায় পঞ্চাশটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ছয়টি গবাদি পশু মারা গেছে। PDMA এর মহাপরিচালক জানিয়েছেন, আহতদের তাৎক্ষণিক চিকিৎসা দেওয়া হচ্ছে এবং দুর্গত এলাকাগুলোতে জরুরি সহায়তা পৌঁছে দেওয়ার কাজ চলমান রয়েছে। জনসাধারণকে সতর্কতা অবলম্বন এবং নিরাপদ স্থানে থাকার নির্দেশনা দেওয়া হয়েছে। তবে সমস্যা এখানেই শেষ না। টানা বৃষ্টি ও পুনর্বাসন কাজ ব্যাহত করছে। দুর্গম এলাকায় পৌঁছানো এখন চরম চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তবু সরকারি বাহিনী ও স্বেচ্ছাসেবীরা নিজেদের সর্বোচ্চটা দিয়ে কাজ চালিয়ে যাচ্ছেন। এদিকে প্রাকৃতিক দুর্যোগের এই সময়ে পাকিস্তানের জনগণের পাশে দাঁড়াতে আন্তর্জাতিক সহায়তার আবেদন জানিয়েছে বিভিন্ন সংগঠন। আপনার চারপাশে ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ খবর জানতে সাবস্ক্রাইব করুন Bangla News Orbit, আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।